আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চতুর্থ বার্ষিকী প্রতিষ্ঠা দিবস আবার 21শে জানুয়ারি কলকাতায় আমাদেরকে যেতে হবে। পুলিশ প্রশাসন কান খুলে শুনে রাখুন, আবার যদি কানে খোল হয়, খোল থাকে, খোলটা পরিষ্কার করতে হবে। আমার দলের চেয়ারম্যান পরিষ্কারভাবে বলে দিয়েছে, চেয়ারম্যান বলে দিয়েছেন যে আবার ভাঙড় থেকে হাজার হাজার মানুষ এই 6 লেন হাতিশালা দিয়ে ধর্মতলায় পৌঁছাবে। আর যদি আমার কর্মীদের গায়ে একটা আঁচড় পড়ে তাহলে বুঝে যাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আপনাদের দলের বিধায়ক কি জিনিস। আমরা এই কথাটা বলতে চাইছি, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তি চাই, আমরা মানুষকে শান্তি শিক্ষা দিই, সুস্থভাবে বেঁচে থাকার শিক্ষা।
যাদের দায়িত্ব ছিল আইন শৃঙ্খলা রক্ষা করা, এই পুলিশ, তারা পুলিশ কেন রাখা হয়? এখানে নিশ্চয়ই অনেক পুলিশ আছেন। আমি আপনাদের থেকে তাদেরকে বেশি করে বলছি যে আপনারা একটু শুনে নিন। আমাকে নওশাদ সিদ্দিকী মহাশয় বলেছেন আইনের কথা বলতে, আমি ওই জন্য পুলিশকে বলছি, আপনাদেরকে বলছি না। পুলিশকে বলতে চাইছি যে আইনে বলা আছে একটা পুলিশের দায়িত্ব হচ্ছে প্রথমত যে কোথাও যদি কিছু ঘটনা ঘটার খবর আসে তা সংগ্রহ করতে হবে। তার জন্য পুলিশের একটা ইন্টেলিজেন্স দপ্তর থাকে, সেই ইন্টেলিজেন্স তথ্য সংগ্রহ করে যে এইখানে একটা মিটিং হতে পারে, এইখানে একটা রায়ট হতে পারে, এইখানে একটা রেপের ঘটনা ঘটতে পারে। এরা তথ্য সংগ্রহ করে, আর তার পরের কাজটা হচ্ছে ওখানে পুলিশ পাঠিয়ে দেওয়া।
প্রতিনিয়ত বিভিন্ন রকম কুৎসা অপপ্রচার করে চলেছে, কিন্তু ভাঙড়বাসীর আপামর সাধারণ মানুষ তার জবাব মোক্ষমভাবে দিয়ে চলেছে। কুৎসায় কান না দিয়ে, অপপ্রচারে কান না দিয়ে আবারও রক্তদান মহোৎসবে মেতে নওশাদ ভাইয়ের উদ্যোগকে সফল করার জন্য আপনারা হাজির হয়েছেন। এর থেকে বড় জুতো মারা আর মনে হয় কিছু হতে পারে না। ভালো কাজ যারা করে সবসময় তারা খেয়াল রাখে এবং রাখা উচিত। পেছনে কিছু মানুষ ঘেউ ঘেউ করবে, এই ঘেউ ঘেউ করার পেছনে কান না দিয়ে নিজের উদ্দেশ্য লক্ষ্যকে সফল করার জন্য সামনের দিকে এগিয়ে যেতে হবে, তবেই কিন্তু সাফল্য আসবে। আর সাফল্য যখন আসবে, ঘেউ ঘেউ করা লোকগুলো কিন্তু পেছন থেকে আস্তে আস্তে সরে যাবে। অহেতুক গুরুত্ব দিয়ে এই অনভিপ্রেত অশুভ শক্তির পেছনে সময় নষ্ট না করে আমরা আমাদের নেতৃত্বরা যেভাবে ভাঙড়বাসীকে নিয়ে এগিয়ে যাওয়ার শপথ নিয়েছি এবং ভাঙড়বাসী যেভাবে তার ভালোবাসা উজাড় করে দিচ্ছে, আগামী দিনে সত্যি ভাঙড় আমাদের গর্বের ভাঙড়ে পরিণত হবে, সেটা কোনোভাবেই কেউ রুখতে পারবে না। আমি একটা কথা ভুলে যাব না বলে নিলে, বর্তমান ভাঙড়ের অবজারভার পাশের বিধানসভার বিধায়ক, যিনি একটা সময়ে বর্তমান মুখ্যমন্ত্রীকে জীবনতলায় ফেলে হেনস্থা করেছিলেন এবং মহামান্য আদালত এর তত্ত্বাবধানে মানবাধিকার কমিশনের যে রিপোর্ট আপনারা শুনেছেন, সরকারিভাবে প্রশাসনিকভাবে তাকে নটোরিয়াস ক্রিমিনাল ভাবে আখ্যায়িত করা হয়েছে। তিনি গত নির্বাচনে কি কাণ্ড এখানে ঘটিয়েছে সাধারণ মানুষ ভাঙড়ের সবাই জানে। তিনি ভাঙড়ে বিভিন্ন প্রোগ্রামের মধ্য দিয়ে বলতে চাইছেন যে ভাঙড়ের বিধায়ক কি করছেন, এক ইঞ্চি কাজ করতে পারছেন না। আমার বাড়ির পাশে মঞ্চ খাটিয়ে প্রশ্ন করে এসেছেন যে এই প্রশ্নের উত্তরটা জেলা সভাপতি যেন দেয়। আমি এই টাইমের মধ্যে ভাঙড়ের মধ্যে সেইভাবে বড় কোনো প্রোগ্রাম ছিল না, যার কারণে উত্তরটা চাপা ছিল, আজকে বলতে হবে। প্রথম কথা হলো, আমরা বিরোধী দল আর তারা বসে আছে শাসক দলের মসনদে, এইটা আপনাকে প্রথমে বুঝতে হবে। অর্থের ভান্ডারটা আছে শাসক দলের হাতে, সেই বিধানসভার সদস্য আমাদের বিধায়ক, সেখান থেকে অর্থ বরাদ্দ হবে, আমাদের বিধায়ক খরচা করবে। অর্থাৎ আপনি টাকা দিলে তবে খরচা হবে। এমএলএদের তো আলাদা কারখানা নেই টাকা ছাপানোর। একইভাবে আমাদের বিরোধী দলের হিসাবে আমাদের যে বিধায়ক সাহেব আছেন তানারও কোনো টাকা ছাপানোর মেশিন নেই যে সেই মেশিন থেকে টাকা বার করে ভাঙড়ের ডেভেলপমেন্টের কাজে লাগাবে। তাহলে টাকা আপনাকে দিতে হবে, দিয়ে কৈফিয়ত চাইতে হবে যে টাকা খরচা হলো না কেন। আমি আপনাকে পাল্টা প্রশ্ন করছি, আপনি শাসক দলে আছেন, আপনার অর্থ মন্ত্রককে জিজ্ঞেস করুন যে ভাঙড়ের বিধায়কের কোটায় ডেভেলপমেন্ট খাতে কত টাকা বরাদ্দ হয়েছে।
এখানে যে রক্তদান শিবিরের যে আয়োজন করা হয়েছে, এখানে প্রচুর লোক সমাগম।
দেখে খুবই ভালো লাগছে। আমরা আশা রাখছি আমাদের টার্গেট নিশ্চয়ই ফুলফিলড হয়ে আরও বেশি হয়ে যাবে। যাই হোক, এবং সভায় উপস্থিত প্রত্যেককে আমার ধন্যবাদ জানিয়ে এবং এই শিবিরের শুভ সূচনা থেকে শুরু করে সব কিছু কল্যাণমূলকভাবে হয়ে যাবে এই জানিয়ে আমি রক্তদান সম্পর্কে কয়েকটি কথা বলছি। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। মানুষ সমাজবদ্ধ জীব, মানুষ একা বাস করতে পারে না। একাকিত্বের যন্ত্রণা তাকে নানান রকম কষ্ট দেয়। তাই আমরা যদি প্রত্যেকেই প্রত্যেকের বিপদে আপদে আমরা পাশে দাঁড়াই, এবং এই দাঁড়ানোটাই হচ্ছে মানুষের ধর্ম। বিপদের সময় মানুষকে একটা মানুষ যদি পাশে পায়, অর্থ দিয়ে নাই বা সাহায্য করা গেল, তার পাশে দাঁড়াতে পারলে তার মনের একটা সাহস বাড়ে। আর এই রক্তদান একটা মহতি দান। রক্তদানের মতো এমন বড় দান আর কোনো কিছুই হতে পারে না। এই রক্তদানের মাধ্যমে যেমন একজনের সঙ্গে আরেকজনের সহযোগিতার সম্পর্ক গড়ে ওঠে, ভ্রাতৃত্বের বন্ধন গড়ে ওঠে, তেমনি মানুষ একটা নিজের মধ্যে একটা সান্ত্বনা পায়। কিন্তু এই রক্তদান করতে গেলে কতগুলো দিক লক্ষ্য করতে হয়। যেমন তার বয়স হতে হবে 18 থেকে 60-এর মধ্যে বয়স হতে হবে, আবার ওজন হতে হবে 45-এর উপরে, এবং মানুষের রক্তে যে হিমোগ্লোবিন থাকে অর্থাৎ রক্তকণিকা, এই রক্তকণিকার পরিমাণ 12.5 হওয়া দরকার, তবেই সে রক্তদান করতে পারবে। আর একটা বিষয় হচ্ছে, এই রক্ত এমনই একটা জিনিস যা কেবলমাত্র মনুষ্য শরীরেই এটা তৈরি হয়, কোনো পশুর শরীরে এই রক্ত কিন্তু তৈরি হয় না। পশুদের রক্ত থাকে, কিন্তু আবার রাসায়নিক পদ্ধতিতেও কিন্তু রক্ত তৈরি করা যায় না। একমাত্র রক্ত তৈরি হয় মানুষের শরীরে, কিন্তু মানুষ।